এই যে ও মাই গড, এক স্পেন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি যে অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর যদি আমার চ্যানেলে পুরান হন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। অ্যাপ্লিকেশনটার নাম হলো, এই যে আপনারা উপরে দেখতেছেন, আপনারা উপরে দেখতেছেন ওয়ার্ক টাকা। এই অ্যাপ্লিকেশনটা এই অ্যাপ্লিকেশনটা কাজ করতে হলে আপনারা অবশ্যই ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। এটা বাংলাদেশ থেকে আপনারা কাজ করতে পারবেন না। আমি ভিপিএনটা ওপেন করে দিতেছি। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই জন্য স্কিপ করে দিতেছি। ভিপিএনটা ওপেন করার পরে আপনারা এই যে কোনায় দেখতেছেন পৃথিবীর মতো আইকন দেখা যাচ্ছে, এই আইকনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচে আসার পরে এই যে এরকম অপশন পেয়ে যাবেন, এই অপশনটার উপর ক্লিক করবেন। করার পরে আপনাদের ভিপিএনটা অটোমেটিক অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আমার ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পরে মিনিমাইজ করে বের হয়ে যাবেন। ভিপিএনটা কানেক্ট করার পরে আমি অ্যাপটি লগ ইন করে দিতেছি। অ্যাপটি ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। অবশ্যই এরকম ইন্টারফেস শো করলে, কারণ আপনারা নতুন, এর জন্য এই যে নিচে দেখতেছেন ক্রিয়েটেড অ্যাকাউন্ট, এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার করার পরে আপনারা এই জায়গায় ইউজার নেম, এই জায়গায় ফোন নাম্বার, এই জায়গায় পাসওয়ার্ড, এই জায়গায় ডিসক্রিপশন করে ডিসক্রিপশন বক্সে একটা রেফার কোড দেওয়া থাকবে, এটা আপনারা দিয়ে দিবেন এই জায়গায়। আর এই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনারা এই সাইন আপ সাইন আপের উপরে ক্লিক করবেন। সাইন আপের উপরে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরে এই জায়গায় আপনারা ওই জায়গায় যে ফোন নাম্বারটা দিচ্ছেন আর এই জায়গায় আপনার ওই জায়গায় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন দিয়ে অ্যাপসটি ওপেন লগ ইন করবেন। আমার অ্যাকাউন্ট আগে খোলা আছে, এই জন্য আমি লগ আমার পাসওয়ার্ড আর আমার ফোন নাম্বার দিয়ে অ্যাপসটি ওপেন করছি। আপনারা এই জায়গায় দেখতে পেয়েছেন।
অনেকগুলো কাজ, ডেলি চেক, তারপরে হচ্ছে স্পিন, তারপরে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এই জায়গায় আপনারা ম্যাথ কুইজ যোগ বিয়োগ করে আপনারা ইনকাম করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে দুইটা কাজ দেখিয়ে দেব। এই প্রতিদিন আপনারা ডেলি চেকিং করে আপনারা কিছু পয়েন্ট পেয়ে যাবেন। আমি দিলাম, এই জায়গায় আপনাদেরকে দেখাইতেছে এই যে ও মাই গড, এক স্পেন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপনারা কোনো কাজ না করে যদি এক স্পেন করে পেতে থাকেন অবশ্যই আপনারা এই ইনকাম করতে পারবেন। এই যে আমি গেট বোনাস, এটা এই অপশনটার উপরে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা অ্যাড শো করবে। অ্যাড শো করলে এই যে আপনারা উপর দিকে এই ক্রস চিহ্নের উপরে টিপ দিবেন। দেওয়ার পরে আপনাদের ব্যালেন্সে এই যে এক স্পেন যোগ হয়ে গেছে। আপনারা দেখতে পেয়েছেন এক স্পেন যোগ হয়ে গেছে। আপনাদেরকে আরও কাজ দেখিয়ে দিতেছি। এই যে আপনারা এই জায়গায় দেখতেছেন ম্যাথ কুইজ, এই কাজটি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ম্যাথ কুইজের উপরে ক্লিক করার পরে এই যে আপনারা এই জায়গায় দেখতেছেন আট প্লাস এইট প্লাস ওয়ান, এই এটার অ্যান্সার হলো নাইন। নাইন লেখার পরে এই যে আপনারা দেখতেছেন সাবমিট, এই এই সাবমিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতেছেন আপনারা দেখতেছেন এই যে পঞ্চাশ পয়েন্ট, এই কালেক্টের উপরে ক্লিক করলে আপনাদের সামনে একটা অ্যাড শো করবে। অ্যাড শো করার পরে এই যে আপনাদের এই জায়গায় তেইশ সেকেন্ড অথবা একুশ সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পরে আপনাদের ব্যালেন্সে পঞ্চাশ পয়েন্ট যোগ হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন আমার পঞ্চাশ পয়েন্ট যোগ হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটা একটা ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করে, আপনারা অব হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন। এই যে আপনারা নিচে দেখতেছেন ওয়ালেট অপশন, এই ওয়ালেট অপশনের উপরে ক্লিক করলে আপনারা এই জায়গায় minimum eight dollar eight dollar withdraw করতে পারবেন। আপনাদের কাজ করতে দুই একদিন সময় লাগতে পারে। আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, অবশ্যই পেমেন্ট পাবেন। পেমেন্ট না পাইলে আমার ইনবক্সে এসে কমেন্ট করবেন, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you.